50 বছর খেদমত করে গেছে তাফসীর মাহফিলে নিঃস্বার্থভাবে, আল্লামা সাঈদীর আলোচনা স্তব্ধ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? শাইখুল হাদিস মামুনুল হকের আওয়াজ পর্যন্ত স্তব্ধ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? কি স্তব্ধ করলেন এটাও জানার বিষয়। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, নাউজুবিল্লাহ বলেন। হরেক রকম পাগল দিয়া বানাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া, হরেক রকম পাগল দিয়া বানাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, নাউজুবিল্লাহ বলেন। বাবা তোমার বছর শেষে চৈত্র মাসে, তখন বাবা ওরস আসে, হাজার হাজার পাগল এসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আমার বাবা থাকি তো পাগলের বেশে, তাই তো বুঝি এত পাগল আসে। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, নাউজুবিল্লাহ বলেন। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে। মারহাবা বলেন। আজ এই মিজানুর রহমান আজহারীর এই সঙ্গীত যখন বলতেন ভালো লাগে না বাজান? ভালো লাগতো না বাজান? আজ অনলাইনের শিক্ষকরা চেষ্টা করে কোন ছাত্র ছাত্রী যেন কোন মূর্খ না হয়, যার কারণে ঘরে বসেই যেন অনলাইনে ক্লাস করতে পারে, ঠিক কিনা বলেন? কিন্তু অনলাইনে ক্লাস করার নাম নিয়ে অনেক যুবক যুবতীরা আজ কিন্তু এই অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করতেছে, ঠিক কিনা বলেন? সেট ব্যবহার করে আর সেটের সঙ্গে এই টিকটক, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, ঠিক কিনা বলেন? ক্রিস গেইলের ছবি পর্যন্ত লাগাছে, জাতীয় দলের ক্রিকেটারের ছবি পর্যন্ত লাগাছে, যার সঙ্গে ছবি বিমান পর্যন্ত লাচিচ্ছে, নাউজুবিল্লাহ বলে। কারণ এরা এদের কামই হচ্ছে টিকটক, এগুলো টিকটক দিয়ে সব সময় আমোদ ফুর্তি করতো, ঠিক কিনা বলে? আজ ৭১ টিভির যে চ্যানেল আছে, এই নাস্তিকরা নাকি বলে কোরআন হাদিসের তাফসীর যদি চালু হয় তাহলে ধর্ষণ, নির্যাতন, গুম খুম রহ রহ বৃদ্ধি পাতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন। আসলে কি তাই? আজ মিজানুর রহমান আজহারী সাঈদী সাহেব 50 বছরের খেদমত করেছেন, ওনারা আজ স্তব্ধ হয়েছে, তাদের বাকরুদ্ধ করে দিয়েছে যত ধর্ষণ নির্যাতন রহ রহ হতেছে। কারণ কোরআন থেকে মানুষ দূরে ছড়ার কারণে আজ আমাদের অধপতন, আমাদের দুর্গতি, অবক্ষয়ের একমাত্র কারণ আমাদের টিভি সিনেমা বাদ্যযন্ত্রগুলো যুবক যুবতীদের সঙ্গী হয়েছে, ঠিক কিনা বলেন? বাবা এই যদি না হতো, আজ দেখেন এই কুখ্যাত কুলাঙ্গারের গোষ্ঠী আজকে কয়দিন আগের নিউজ, হাদিসে আছে সালাম ক্বাবলাল কালাম, কথা বলার আগে সালাম দিতে হয়। সুবহানাল্লাহ বলেন। নবীর কথা, কার কথা বলেন? নবীর কথা। সিরাত মাহফিলের আলোচনা করেছে বগুড়া ঐতিহাসিক সাকারিয়া ইউনিয়নে, এই মেহমান হয়েছে রেখে আমি এসেছি, আলহামদুলিল্লাহ। রাসূলের জবানে বলেছে সালাম ক্বাবলাল কালাম, কথা বলার আগে সালাম দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। আর সালাম বারিয়া মিনাল কিবির, সালাম অগ্রে সালাম তা তো অহংকার হতে মুক্ত, ঠিক কিনা বলেন? আমরা বিদায়ের সময় একজন মানুষকে বলি আল্লাহ হাফেজ, সুবহানাল্লাহ বলেন, ঠিক কিনা বলেন? মানে আল্লাহ ওই ব্যক্তিকে হেফাজত রাখুক। আর একজন জ্ঞান পাখি এই বাংলাদেশের জমিনে একজন প্রভাষক, একজন নাস্তিক জ্ঞান পাখি বললেন যে সালাম দিতে হবে না, আল্লাহ হাফেজ বলা যাবে না, কারণ সালাম নাকি জঙ্গি মৌলবাদ রাজাকারদের শিক্ষা দেয়, শিক্ষা দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
সর্বশেষ আল্লাহ পাক যখন মেরাজের রজনীতে বাজান, যখন আল্লাহর সঙ্গে দিদার করলেন, তখন আল্লাহর হাবিব পয়গম্বর রব্বি আজ্জা ওয়া জাল্লা, রাআইতু রব্বি আজ্জা ওয়া জাল্লা, মুসনাদ আহমদের সহিহ সনদের হাদিস, আল্লাহর রাসূল পয়গম্বর বিড়বিড় করে বলতে লাগলেন, আমার মুখের দ্বারা যত রকমের প্রশংসা হোক, আমার দেহের দ্বারা যত রকম প্রশংসা হোক, ধন দৌলতের দ্বারা প্রশংসা হোক, সব প্রশংসার একমাত্র মালিক শুধুমাত্র কেবলমাত্র এক আল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। ওরে তিনি খালিক, তিনি মালিক, তিনি দুনিয়ার মহাজন, যার সাথে মোর বান্দায় আছে মন। আল্লাহু আকবার বলেন। এমন একজন খালিকের নাম পয়গম্বরকে দেখে আল্লাহর রাসূল পয়গম্বর বিড়বিড় করে বলতে লাগলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আমার আল্লাহ বললেন, ও আমার হাবিব, আপনি আপনার মুখের দ্বারা যত রকম প্রশংসা করার কথা বললেন, আমি নবী পয়গম্বর যখন আমি আল্লাহকে দেখার পর আমার হাবিব আমার বন্ধু যখন যত রকম প্রশংসা করলো, আমি আল্লাহ আমার হাবিব বন্ধুকে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার বলেন। সব রকমের শান্তি, সব রকমের প্রশংসা, রহমত, বরকত বর্ষিত হোক আমি নবী পয়গম্বরের উপর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ যে জায়গায় বললেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সেই জায়গায় এই জ্ঞানবাদী কুখ্যাত নাস্তিক বললেন সালাম নাকি মৌলবাদ শিখায়, সালাম নাকি জঙ্গিবাদ শিখায়, সালাম নাকি এটা জামাত রাজাকারদের দলের একটা প্রকাশ। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আজ যদি কোরআন থেকে বাংলাদেশের মুসলমানদেরকে বিমুখ করতে পারে, বিচ্ছিন্ন করতে পারে, তাহলে টিকটকের যুবকরা বেশি বেশি সময় দিবে। কিছুদিন আগে মিজানুর রহমান আজহারীর আলোচনা রহরহ মানুষ শুনতেন, মামুনুল হকের আলোচনা স্তব্ধ হতেন, আলোচনা হতো, আল্লামা সাঈদীর আলোচনা রহরহ হতো। এখন কিন্তু আলোচনা হয় না। গত শুক্রবারে দেখলেন সিনেমা মুক্তি পাচ্ছে রহরহ, ঠিক কিনা বলেন? সিনেমা হলগুলো খুলে দিচ্ছে, কিন্তু কোরআন হাদিসের আলোচনা হবে, কোরআনগুলোর আলোচনা করার জন্য এই জায়গায় তাফসীর হচ্ছে, কত অনুমোদন নিতে হচ্ছে। তারপরে মসজিদে আনাচে কানাচে তাফসীর মাহফিল, সিরাত মাহফিল, দোয়ার মাহফিল, কিন্তু বিরাট ওয়াজ মাহফিলের নাম দিলেই ৭১ চ্যানেলে যে সমস্ত কুখ্যাত নাস্তিক আছে, অন্য অন্য হলুদ মিডিয়ার যে সমস্ত নাস্তিক আছে, এগুলো নাস্তিকরা মুসলমানদের বিরুদ্ধে বিষোদ্গার করা শুরু করছে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
এমন করে যদি হতে থাকে, আমাদের দেশে আমাদের মেয়ে, আমাদের মা, আমাদের ভাতিজি, আমাদের সোনার চাঁদ কলিজার টুকরারা রীতিমতো দিনে দুপুরে নির্যাতন, ধর্ষণ, খুন খুন রহরহ হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআন মানুষকে সভ্যতা শিখায়। সুবহানাল্লাহ বলেন। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম আল্লাহর কাছে একটা মনোনীত ধর্ম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর যে প্রবাদগুলো শুনেন জ্ঞান পাপীদের, ধর্ম যার যার উৎসব সবার, এটা কি আদৌ ঠিক? বিয়ে যার যার, বউ যদি সবার হয়, কেউ মানে নিতে পারবেন? পারবেন? কেউ মানে নিতে পারবেন? গাছ যার যার, ফল সবার, এ কথা কি কেউ মেনে নিতে পারবেন? আপনার চাকরি যার যার, বেতন সবার, এটা কি মানে নিতে পারবেন? তাহলে জ্ঞান পাপীরা যে বললো ধর্ম যার যার উৎসব সবার, তাহলে এই কথার মধ্যে কুফরিয়ত আছে কি নাই? আছে কি নাই? আমি এই গানটা বললাম, এই গানটা এত বেশি ভাইরাল হচ্ছে কারণ মুসলমান যুবকরা এই গানগুলোই মুখে, কোরআনের আলোচনা নাই। এই কঠিন করোনার মুহূর্তে, করোনার মধ্যে কত রকম নির্যাতন কষ্ট সহ্য করে এই সমস্ত যুবকরা মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে কোরআনের কথাগুলো শোনাবে, এতে আপনার খুশি খুশি না বেজার? খুশি না বেজার?